আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আর আমরা চলে গিয়েছিলাম বেশ কিছুদিন আগে কাচ্চি খেতে। তো কাচ্চিটা শুধু একা হলে তো আর হয় না, কাচ্চির সাথে আনুষঙ্গিক জিনিস যেমন বোরহানি, ফিরনি, চাটনি এগুলো না হলে কেমন জানি চলেই না। এগুলো যেন স্বাদ আরও বাড়িয়ে তোলে। তো কাচ্চি আমরা আপনার ভাইয়া সার্ভ করছিল। আর কাচ্চি খাওয়ার সময় একটা টান টান একটা উত্তেজনা ছিল যে কে কার থেকে বেশি কাচ্চি খাইতে পারে। দিনটা আসলেই খুবই অন্যরকম এবং দারুণ ছিল সত্যি। পরিবার নিয়ে বাইরে সময় কাটানো, খেতে যাওয়া আসলে অন্যরকম একটা অনুভূতি দেয়। মোট কথা সেদিনকার কাচ্চিটাও যেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। আর পরিবেশের কথা কি বলবো, আপনারা তো জানেনই, পরিবেশটাও খারাপ না, ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আমরা ভালোই এনজয় করেছি দিনটা। তারপরে আমরা ঘুরে ফিরে বেরিয়েছি। এই ছিল, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।